আমার মনে হয় এটা আমরা বাংলায় বলে I guess সবাই ভালো বুঝতে পারবে।
Of course we can.
মানে বিষয়টা হচ্ছে যে আমরা অনেকগুলো মানুষ মিলে একটা পরিবার, যে পরিবার একসঙ্গে কাজ করি। দর্শকদের সামনে যখন এই কাজটি আসে, দর্শকরা যখন পছন্দ করেন, অ্যাপ্রিসিয়েট করেন, তার পেছনে অনেকগুলো অংশ আছে। তার মধ্যে অনেক বড় একটা অংশ হচ্ছে রূপসজ্জা, যেটা আমরা বাংলায় বলি রূপসজ্জা, মেকআপ ইউনিট। এবং আজকে যেই প্রোগ্রামটা যারা অর্গানাইজ করেছে, এত সুন্দরভাবে অর্গানাইজ করেছে, যারা কিনা আমাদেরকে এত সুন্দরভাবে দর্শকদের সামনে প্রেজেন্ট করে এবং যাদের কারণে আমরা দর্শকদের সামনে কেউ যদি খুব সুন্দর নাও হই, এমনভাবে আসলে প্রেজেন্টেড হই যাতে করে সবার মনের একটা জায়গা করে নিই, তারা এত সুন্দর একটা আয়োজন করেছে, অ্যামেজিং, মানে ভালো লাগাটা চূড়ান্ত।
আচ্ছা, next question will be asked by Nazmi.
Yeah, so who's your favorite, আপনার প্রিয় মেকআপ আর্টিস্ট কে?
Oh my God,
একটা নাম নিতে হবে।
কার জন্য আপনার এখানে আসা?
it's a very tricky question. I cannot name one.
It is.
It's really not possible because they all are my family and everyone is really, really close to me.
আচ্ছা, ঠিক আছে। ওকে, তাহলে
আমি রয়েছে।
I can call any one of them and ask them. Every single one did a lot of work with me.
Okay.
It's not a number of 10 or 20. This is huge.
Okay.
এরকম অনেক ঘটনা আছে, মানে একটা বলে শেষ করা যাবে না। একটা এখন ঠিক অন স্পট মনে হচ্ছিল, কজ একটু আগে দেখা হয়েছিল, সুমন নামে একজন মেকআপ আর্টিস্ট আছে, ওর একটা ইনসিডেন্স। এবং আমাদের যেটা হয়, আমরা আসলে যখন শ্যুটটা করি, আমাদের কাছাকাছি খুব বেশি থাকে হচ্ছে এই মেকআপ ইউনিট টিমের মেম্বার্সরা যারা, তারা, এবং তাদের দায়িত্ব না, কিন্তু তারপরও তারা যেভাবে করে আমাদের টেক কেয়ার করে সেটা আসলে বলার বাইরে। একটা লোকেশনে গিয়ে শ্যুট করার সময় কোনো একটা কিছু প্রয়োজন, কোনো একটা এক্সেসরিজ দরকার, কিংবা how you dress, ওটা কিভাবে ম্যানেজ হবে, এভরি সিঙ্গেল থিং ওরা নিজেরা করে এবং এটা ওদের দায়িত্বের বাইরে। অ্যাজ because তারা আমাদেরকে ভালোবাসে, that's why তারা করে। এবং তাদের একটা প্রোগ্রাম এবং এখানে আসার সুযোগ পাওয়া এটা অনেক বড় বিষয়। শুটিংয়ের সময় যেটা হয় যে একটা স্পট থেকে আমরা অনেক সময় দেখা যায় একটা স্পটে শিফট করি। তো এমন একটা সময় আমার গাড়িতে মেকআপ আর্টিস্ট ছিল হচ্ছে মোস্ট প্রবাবলি সুমন, হ্যাঁ সুমন ছিল। তো অনেক এর আগের ইয়ের সময় শুটিং স্পটে অনেক দুষ্টামি করছিল, আপনার এখান থেকে শিং গজাবে, এই হবে সে হবে, অনেক কিছু বলছে। আবার এমনও চলে যে শর্ট যখন চলে ও পারে একজন দাঁড়িয়ে অনেক ভেংচি টেংচি কাটে যাতে শর্ট খারাপ হয়। হ্যাঁ, তো এমন দুষ্টামি টুষ্টামি করে আমার গাড়িতে উঠছে। এরপর আমার মনে হলো আচ্ছা ঠিক আছে এবার তোর পালা। তো আমি তখন একটা কি যেন গেম করছিলাম, আমি বলছি, কতক্ষণ তুই তাকায় থাকতে পারিস, সোজা তাকায় থাক। এরকম করতে গিয়ে আঙ্গুলটা সামনে নিয়ে যাচ্ছিলাম, তো সামহাও আঙ্গুলটা ওর চোখে টাচ করে যায়। I was scared যে আমার মনে হচ্ছে ও মাই গড, আমি তো একটা খারাপ কাজ করে ফেলছি, কারণ ও কান্নাকাটি শুরু হয়ে গেল, চোখ দিয়ে পানি পড়তেছে। তো আমি তখন ভয় এত পাইলাম যে আমি আর স্পটে যাইনি, ওকে নিয়ে আমি হাসপাতালে চলে যাই। হাসপাতালে যাওয়ার পরে ডাক্তার দেখানোর পরে বুঝলাম যে আসলে কিছুই হয় নাই, এটা আসলে ফান ছিল, আমি গেম করতে চাইছি, আমার উপর গেম করছে। কারণ হচ্ছে এর আগে একটা জিন ওয়ান করেছিলাম, সবাই ভীষণ ভালোবাসা দিয়েছে, এবং এটা একেবারে সত্যি যে পরিমাণ ভালোবাসা রেসপন্স সবার কাছ থেকে পেয়েছি। এবং এবারের যে গল্পটা, সেই গল্পটা ভীষণ ভালো লেগেছে। Jaaz Multimedia, it's more like my family.
আজিজ ভাই ভেরি ক্লোজ টু মি। তো সব মিলিয়ে আসলে আবারও জিন 3। এবং আশা করছি যে এখানে যারা আছে তাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ। আমি বলি, একদম বাই হার্ট বলি যে আমার এত দীর্ঘদিনের পথ চলা কখনো সহজ সুন্দর হতো না, যেভাবে করে আমাকে আগলে ধরে এখানে প্রত্যেকটা মানুষ রেখেছে। তো ওই জার্নি ধরে আবার জিন 3 আসছে এবং আমি জানি, আমি বিশ্বাস করি যে এখানে সবাই আমার সঙ্গে আছে। এবং দর্শকদের কাছে বলবো যারা দেখছেন, প্লিজ জিন 3-র সঙ্গে থাকবেন এবং ইনশাআল্লাহ আশা করছি আপনাদের ভালো লাগবে। কারো পথে হাঁটছি কিনা সেটা বলতে চাচ্ছি না এবং কোয়েশ্চেনটা কেন করা হয়েছে সেটাও আমি খুব ভালো করে বুঝতে পারছি। তবে আমার কাছে মনে হয় যখন যেটা করবো, as because you all are my close, সেটা ইন পার্সন হোক কিংবা একেবারে ঢালাও করে বলা হোক, আমি নিজেই সব কিছু জানাবো। প্রেমের গল্প, হ্যাঁ প্রেমের গল্প তো আসেই, প্রেমের গল্প তো আসে। আর প্রেমহীন জীবন কখনো হয় না, এটা আমি নিজেও বিশ্বাস করি না। প্রত্যেকটা মানুষের জীবনে প্রেম আছে, প্রেমের ঘটনা আছে, প্রেমের এক্সপেরিয়েন্স আছে, এবং এক একটা এক একজনের মতো করে সুন্দর। তো তেমন গল্প তো আছেই, গল্প জানা যাবে, বোঝা যাবে, তো দেখা যাক কি হয়। আমি আবারও একটা বিষয় বলি যে আমরা আসলে যে প্রত্যেকটা মানুষ, আমাদের সবার আবেগ অনুভূতি আছে এবং এই আবেগ অনুভূতি নিয়ে আমরা চলি এবং এখানে সম্পর্ক হয়, সম্পর্ক তৈরি হয়, সম্পর্ক ভাঙে। যদি সত্যি কথা বলি যে প্রেমে পড়েছি এবং সাকসেসফুল হয় নাই, হ্যাঁ এটা সত্যি হয় নাই। কিছু কষ্টকে কখনো এক্সপ্লেইন করা যায়? যায় না। তবে আমার কাছে মনে হয় যে আসলে মানুষের জীবনে সব রকমের এক্সপেরিয়েন্স থাকা উচিত, না হলে হয়তো যে জায়গাগুলোতে আমরা কাজ করি অনেক আবেগ অনুভূতির সাথে হয়তো পরিচিত হতে পারতাম না। Life is full of experience.
Nazmi Jannat.
আমার ডান পাশে, আমার ডান পাশে,
ডান পাশে তো আমি। ওয়াই না, নাজমি জান্নাত।
বাম পাশে,
হ্যাঁ।
she is very talented, very good looking এবং এত হার্ড ওয়ার্কিং মেয়ে আমি সত্যি কম দেখেছি। এবং this is the first time আমরা গানের শুট করতে যাচ্ছি সামনে, অ্যান্ড আমরা দুজনেই স্ট্রংলি প্রিপারেশনস নিচ্ছি যাতে করে একটা অন্যরকমের কাজ সবার সামনে আসে।